আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি রবিউল করিম রুবেল, Hekimi Daoyakhana, নাটোর। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বনাজি ওষুধ। এখানে 4 কৌটা হালুয়া রয়েছে, 4টা সবুজ ক্যাপালা ড্রপ রয়েছে, একটা সাদা কৌটার তেল রয়েছে এবং 2 প্যাকেট বনাজি বটিকা রয়েছে এখানে। এটা হলো একজন যৌন রোগীর পরিপূর্ণ ফুল ডোজ। এই ডোজটি একজন রোগী যদি 1.5 মাস খেতে পারে, তাহলে তার শরীর থেকে বেসিক 4টা যৌন রোগ খুব দ্রুত ভালো হয়ে যাবে। যেমন অনেক ভাই এমন আছেন যারা বিয়ে করতে ভয় পাচ্ছে, মানে বিয়ের আগে অনেক হস্তমৈথুন করেছে, অতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে, বীর্যটা পাতলা হয়ে গেছে, হ্যাঁ, কোনো মেয়ের সাথে কথা বললে বা কোনো খারাপ ভিডিও দেখলে পিছলা পিছলা পানি বের হয়ে আসে, ডিম ভাঙা পানির মতো, বা দেখা যাচ্ছে যে লিঙ্গ শক্ত হচ্ছে না, বা শক্ত হলেও একটু পরে একাই নুয়ে যাচ্ছে। তো এই জাতীয় সমস্যার জন্য এই প্যাকেজটি আমরা তৈরি করেছি। এখানে 4 কৌটা হালুয়া রয়েছে এবং প্রতি কৌটায় আপনার হাফ কেজি করে হালুয়া রয়েছে। 4 কৌটাতে আপনি 2 কেজি হালুয়া পাবেন। এই হালুয়াটি আপনার একটানা 1.5 মাস খেতে পারবেন, মানে 45 দিন ইনশাল্লাহ। তো এই হালুয়াটি আপনার 30 ধরনের ভেষজ, অর্থাৎ 30 ধরনের গাছগাছালি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন 4টা সবুজ কালারের ড্রপ মাঝে। এই ড্রপটা খাওয়ার জন্য সকালে ও রাতে পানির সাথে খেতে হয় এই ড্রপটি। এই ড্রপটিও পাবেন 4টা। একটা তেল দেখতে পাচ্ছেন, এ তেলটি জৈতুনের তেল, কালোজিরার তেল, সরিষার তেল, তিলের তেল, তিসির তেল দিয়ে তৈরি করা হয়েছে। এটা প্যানিস অয়েল, এটা লিঙ্গতে মালিশ করতে হয়। এছাড়া 2 প্যাকেট বনাজি বটিকা দেখতে পাচ্ছেন, বড়ি, ছোট ছোট বড়ি আছে, এটা আমরা হাতে তৈরি করি। এই 2 প্যাকেটে 200 পিস বনাজি বটিকা আছে। তো এই হালুয়া, ড্রপ, তেল ও বড়ি, এই 4টা ওষুধ মিলায় ফুল একটা কোর্স বা একটা ডোজ বলি আমরা। তো এটা যত বড় যৌন রোগী হোক না কেন, ইনশাল্লাহ এটা খেলে সে পরিপূর্ণ সুস্থ হবে। যে বিয়ে করেনি সে বিয়ে করার সাহস পাবে, যে বিয়ে করেছে ইনশাল্লাহ তার স্ত্রীর কাছে সে প্রথম কাতারের পুরুষ হবে। হ্যাঁ, শুধু তার স্ত্রীর কাছেই নয়, বাংলাদেশে নয়, পৃথিবীতে এমন কোনো নারী নেই যে তার কাছে গিয়ে সে লজ্জা পায়। তো আমি স্পেশাল একটি ডোজ যদি আপনি নিতে চান, ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনে নাম্বার থেকে ফোন করলে আপনি আমার সাথে কথা বলতে পারবেন এবং আপনি বাংলাদেশের যে কোনো জেলা অথবা বিভাগীয় শহর থেকে এই পণ্যটি অর্ডার করতে পারবেন।
তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যাদের এই ওষুধগুলো প্রয়োজন তারা আমাকে ফোন করবেন। ফোন করে নাম ঠিকানা দিলে আমরা ইনশাল্লাহ ওষুধটি পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।